গত 15 বছর কুতুব, বড় বড় কুতুব বিএনপি মোবাইল টেলিফোন বন্ধ, নম্বর বিদেশি, কর্মীরা সেই নম্বর জানে না। ঠিক কি ঠিক না? কাকে পাইছিলেন তখন? আমাকে পাইছিলেন।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ২, সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগর ২ ইউনিয়ন আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আগামী ১১ই ফেব্রুয়ারি বিকাল থেকে ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেকে যার যার ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। তিনি বলেন, খেলোয়াড় যখন দেখে গোল করতে পারবে না তখন সে ফাউল করে, তাই ১২ই ফেব্রুয়ারি যদি কেউ ফাউল করতে চায় তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার টিঘর গ্রামে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, ছাত্রলীগ নেতা সাদ্দামের মতো পরিণতি বাংলাদেশের কোনো দল বা কর্মীর কপালে যেন না ঘটে, সেই জন্য সাবধানে নেতা বাছাই করতে হবে। তিনি বলেন, কারাগারে থাকা ছাত্রলীগ কর্মী সাদ্দামের স্ত্রী তার সন্তানকে হত্যা করে নিজেই আত্মহত্যা করেছে, অথচ সাদ্দামকে একদিনের জন্য প্যারোলে বের করে আনবে এমন কোনো নেতা ছিল না। তার স্ত্রী ও সন্তানের মৃতদেহ কারাগারে গিয়ে সে ৫ মিনিটের জন্য দেখতে পেরেছে। যাদের পিছনে সাদ্দামের মতো কর্মীরা গত ১৫ বছর রাজনীতি করেছে, তাদেরকে সাদ্দামের মতো কর্মীরা নেতা বানিয়েছেন, তারা কিন্তু সাদ্দামের পরিবারের খবর রাখেনি। তিনি বলেন, সাদ্দাম হয়তো ছাত্রলীগ করত, কিন্তু ছাত্র দলেও তো এমন কর্মী ছিল গত ১৫ বছর। যে নেতা কর্মীর পরিবারের খবর রাখে না, যেই নেতাকে নেতা বানাতে গিয়ে কর্মীর দিন শেষে কারাগারে জায়গা হয়, যেই নেতাকে নেতা বানাতে গিয়ে কর্মীর স্ত্রী ও সন্তানকে বিষ খেয়ে মরতে হয়, জনগণ কি সেই রকম নেতা চায়? তিনি বলেন, গত ১৫ বছর বিএনপির বড় বড় কুতুব মোবাইল টেলিফোন বন্ধ করে রেখেছিল, নম্বর বিদেশি ছিল, কর্মীরাও সেই নম্বরও জানত না, কিন্তু তখনও মানুষ রুমিন ফারহানাকেই পেয়েছে। তাই সাবধানে নেতা বাছাই করতে হবে, যাতে সাদ্দামের মতো পরিণতি বাংলাদেশের কোনো দলের কোনো কর্মীর কপালে না ঘটে। তিনি বলেন, তার বাবা, ভাই, বোন কেউ নেই, বরং জনগণই তার সব। তাই তিনি সরকার বা বিরোধী দল কিংবা স্বতন্ত্রই থাকুক না কেন, জীবন থাকতে তিনি তার কোনো কর্মীর ক্ষতি হতে দেবেন না। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের নির্বাচনে ইউরোপিয়ান ইউনিয়ন সহ বিদেশি কূটনীতিকদের নজরদারি থাকবে। তাই পুলিশ প্রশাসন সহ বড় বড় রাজনৈতিক দলকে স্মরণ করিয়ে তিনি বলেন, কোনো প্রার্থীর দল না থাকতে পারে, কিন্তু জনগণ তার সাথে থাকলে সেই প্রার্থীর সাথে ফাউল করা আর নিজের গলায় দড়ি দেওয়া একই কথা। তাই 12ই ফেব্রুয়ারির বড় দলগুলোকে ফাউল না করার জন্য সতর্ক করেন এই স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা।